আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত মোট 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে, সকল কিছু এই মুহূর্তে আমি আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের তথ্য মতে লাইভ চেক করে দেখাচ্ছি। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আজ সন্ধ্যার পর থেকেই রাজশাহী, যশোর, তারপর হচ্ছে ঢাকা বিভাগের একাধিক জেলাতেই মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যশোর, তারপর হচ্ছে সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল রয়েছে, এদিক থেকে গোবিন্দনাথপুর, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, দোহার, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, ধামরাই, তারপর রয়েছে কাপাসিয়া, নাগরপুর, শিবালয়, বালিয়াকান্দি, মাগুরা, রয়েছে পাংশা, আলমডাঙ্গা, তারপর রয়েছে দামুড়হুদা, মেহেরপুর, করিমপুর, ভেড়ামারা, পাবনা, ভেড়া, নাগরপুর, ভাঙ্গুরা, লালপুর, পুঠিয়া, সিংড়া, তারাস, নন্দীগ্রাম, আদমদীঘি, মোহনপুর, রাজশাহী সহ দেখতে পাচ্ছি যে একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যার পর থেকে। একই সাথে আপনার পশ্চিমবঙ্গের আপনার কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চকডাহা, বাঙ্গন, হাবড়া, চন্দননগর, কৃষ্ণনগর, তারপর হচ্ছে আপনার দামুড়হুদা, সরি আপনার মেহেরপুর, করিমপুর, রয়েছে বেলডাঙ্গা, কাটুয়া, গোসকা, বোলপুর, দেখতে পাচ্ছেন যে দমকল, করিমপুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বাংলাদেশের ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া আপনার রাত্র 10টা কিংবা 11টার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল এবং ঢাকা বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং বরিশাল বিভাগের একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি আপনার রাত্র মাঝরাত্রের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ঢাকা, তারপর রয়েছে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশে আমি পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। এদিক থেকে আপনার শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর হচ্ছে তেজপুর, হোজাই, এদিক থেকে রয়েছে শিলচর, আইজল, চূড়াচাঁদপুর, আগরতলা সহ আপনার একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এসব অঞ্চলে। এবং আমি যদি আপনার রাত্র 2টা কিংবা 3টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবারও আপনার 3টার পর থেকে সিলেট বিভাগের একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, বাঘমারা, আপনার তারপর হচ্ছে ফুলপুর, নলিতাবাড়ি সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, তারপর হচ্ছে রাজশাহী, এদিক থেকে রয়েছে আপনার কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম সহ প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি অত্যন্ত ভারী মেঘমালায় ছেয়ে রয়েছে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে আপনার ভারী বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দেওঘর, ভাগলপুর, তারপর হচ্ছে মালদা, পূর্ণিয়া, বিরাটনগর সহ একাধিক জায়গাতে আপনার মাঝারি থেকে একাধিক জায়গার আকাশে ভারী মেঘমালা তৈরি হয়েছে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, আইজল সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার মঙ্গলবার দিন আপনার সকাল 7টা 8টার দিকে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগেরও একাধিক জায়গাতে আপনার ভারী বৃষ্টি সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ফুলপুর, জলছত্র, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, তারপর রয়েছে আপনার জকিগঞ্জ, চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পুরো বাংলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ জোরো হাওয়া কিংবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। একই সাথে এদিক থেকে শিলচর, তারপর হচ্ছে কোলাশিব, আইজল, আমবাসা, তারপর রয়েছে আপনাদেরকে চোরাচাঁদপুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রিভিয়াস দেখতে পাচ্ছেন এসব অঞ্চলে। এছাড়া আমি যদি আপনার দুপুরের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ আপনার ত্রিপুরা এবং মিজোরাম সহ আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার মধ্যে বা সিলেট বিভাগের বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, জকিগঞ্জ, তারপর চরখাই, সিলেট, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে ধর্মনগর, কুমারঘাট, কোলাশিব, তারপর হচ্ছে ভেরিয়াংটি, হাইলাকান্দি, শিলচর, পাইলাপুল, নুংবান, তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক থেকে রয়েছে আপনার চোরাচাঁদপুর, আইজল, তারপর হচ্ছে শিলচর বাজার, আমবাসা, তারপর হচ্ছে আগরতলা, মুগাইবাড়ি, উদয়পুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি যদি আপনার মঙ্গলবার দিন আপনার বিকেলের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি বিকেলের দিকে ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, সিংড়া, পুঠিয়া, তারপর হচ্ছে তারাস, বাঙ্গুরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, বনস্টিল সহ একাধিক অঞ্চল এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে সিলেট বিভাগ সহ আপনার ঢাকা বিভাগেরও একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ আপনার ঢাকা বিভাগের ধামরাই, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, বনস্থিল, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।